দাও একটু খাই দেখি।
জাল।
ভালোই তো, খেয়ে দাও। কাটা খায় না, খা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে আমাদের এই পালানটা শুকিয়ে গেছে, দেখেন। তো মাটিতে প্রচুর পরিমাণ রস। তো আমি কি করছি, এখানে পরীক্ষামূলকভাবে কিছু ডাটার বিচি বপন করছি। তো সেগুলো দেখেন কত সুন্দরভাবে জ্বালাইছে। আর আজকে আমাদের এই রাস্তায় কিছু ভেন্ডির বীজ বপন করছি, দেখতেই পারতেছেন। গোল করে গোল করে মাটি কোপ দিয়ে তারপরে এখান দিয়ে ভেন্ডির বীজ বপন করে দিছি। 7টা বেডে ভেন্ডির বীজ আজকে বপন করে দিলাম। তো দেখা যাক কি হয়, তো আপডেট আপনাদের জানাবো। আর আমাদের পরিষ্কার করার কি করব ভাই, একা মানুষ, সব এদিক দিয়ে কাজ করতে গেলে ওদিক হয় না, তো একা এই জন্য একটু লেট হচ্ছে। তো আস্তে আস্তে সব পরিষ্কার করে ফেলবো। তো দেখতেই পারতেছেন আমাদের পরিষ্কার করার কাজের আপডেট আপাতত এই পর্যন্ত। কি মাছ ভর্তা?
সিলভার কাপ মাছ দিয়ে, ধনের পাতা দিয়ে, মরিচ, পেঁয়াজ,
টমেটো।
তারপরে টমেটো।
দাও একটু খাই দেখি।
জাল।
ভালোই তো, খেয়ে দাও। কাটা খায় না, খা।
কালকে দেখছি ভিডিও, আজকে বানালাম।
ভিডিও দেখা।
ভিডিও দেখা মাছের লেজ ভর্তা বানাইছে আমার। খাও।
সেই স্বাদ আর সেই
কানে কি হইছে?
মাছেরই
কি?
রক্ত
একটু মাছ দাও, কাটা দিয়ে খায় না।
খাইছে, পেট ভরে গেছে।
খাইতে পারে না মনে হয়। খাচ্ছে
দুই মাছ
খাচ্ছে খাচ্ছে,
আছে।
সাইটে সাইটে খায়, খাইতে পারে না, কাটা ছোট না। গত সোমবারে আমরা একটি জিআই তারের নেটের অর্ডার দিছিলাম, তো দেখেন সেটা চলে আসছে। এটার দৈর্ঘ্য হচ্ছে ৭১ ফিট আর হচ্ছে প্রস্থ হচ্ছে ৪ ফিট। তো এটা হচ্ছে আমাদের যে হাউস আছে, হাউসের চারপাশে দিতে হবে। হাউসের মাপ দিয়ে বানাই নিয়ে আসছি। গত সোমবারে অর্ডার করছিলাম আর আজকে এটা হাতে পাইলাম। তো এটা কালকে আমরা আমাদের যে হাউস আছে হাউজের চারপাশে এটা লাগাই দিব। তো দেখতেই পারতেছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।